আমার আপনার নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম শুধু মক্কা নগর না, শুধু মক্কা নগরে তিনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বার্তা তিনি দিয়ে যায়নি, তিনি আরব মহাদেশ জুড়ে তিনি এই কলেমার বার্তা দিয়ে গিয়েছেন। এমনকি তায়েফের ময়দানে আমার আপনার নবী বিশ্ব নবী সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই সময় তায়েফের মানুষেরা, ওই সময় তায়েফের মুশরিকেরা, ওই সময় তায়েফের বেঈমানেরা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামকে পাথর মারলেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম পাথরের আঘাতখানা লেগে, পাথরের আঘাতখানা খেয়ে বদন থেকে রক্ত ঝরতে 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 রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম বেহুশ অবস্থায় জমিনের উপরে পড়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা শুধু মক্কা নগরে যায়নি, দেখো মক্কা নগরের এরিয়া সমস্ত বাইরে যখন প্রচার করলে বিভিন্ন ভাবে রাসূলের উপরে আক্রমণ আসলো। তায়েফের ময়দানে রাসূল গেলেন দ্বীনের দাওয়াত দিতে, যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এক অদ্বিতীয় এবং আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা প্রেরিত রাসূল, তোমরা এটা স্বীকার করে নাও। তায়েফবাসী বলছে যে পাগল, পাগল হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসালামকে পাথর মেরেছে। পাথর মারার পরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসালাম তায়েফের ময়দানে বেহুশ অবস্থায় পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। আসমান জমিনের ফেরেশতারা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলছে, জিবরাইল তুমি যাও, আমার দোস্তের কাছে চলে যাও। আমার দোস্ত যদি বলে, আমার রাসূল যদি বলে যে ধ্বংস করে দাও, তুমি উহুদ পাহাড় ধরে কাফেরের গোষ্ঠীগুলি পরিষ্কার করে দেবে, কাফেরের গোষ্ঠীগুলি তুমি সাফ করে দাও, পরিষ্কার করে দাও। ওদের আর দুনিয়ার জমিনে আমার দোস্তকে যারা অপমান করে অপদস্থ করে তাদেরকে এই ধরাধামে রাখার দরকার নেই। রসুল যদি বলে, রসুল যদি বলে দেয়, আমার দোস্ত যদি বলে দেয়, তুমি উহুদ পাহাড়টা তুলে ধ্বংস করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে হযরত জিবরাইল ফেরেশতা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করেছে, জমিন আসমানের ফেরেশতা আপনার এই দৃশ্যখানা দেখে কাঁদতে কাঁদতে তারা অস্থির হয়ে যায়, আপনার এই দৃশ্যখানা দেখে তারা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়। আপনি একটি বার অনুমতি দেন, আপনি একটি বার আমাকে আদেশ করুন, আমি উহুদ পাহাড়টা তুলে কাফেরের গোষ্ঠীগুলি পরিষ্কার করে দিই, সাফ করে দিই। বলছে যে আপনি একটিবার আমাকে অনুমতি দেন, আল্লাহর তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে, আমি এসেছি, আপনার এই দৃশ্য দেখে জমিন আসমানের ফেরেশতারা থরথর থরথর করে কাঁপছে, আপনি একটিবার অনুমতি দেন, এই উহুদ পাহাড়টা তুলে কাফেরের গোষ্ঠীগুলি পরিষ্কার করুন। দেখুন কি বলছে আমার আপনার নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন, যে রাসূল সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে বললেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবী রহমত স্বরূপ আমাদের উপরে নাযিল করেছে, যে নবীকে রহমত স্বরূপ আমাদের উপরে দিয়েছে, সেই নবী কি বলছে যে শোনো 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 ও জিবরাইল, শোনো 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 শোনো, আমি যদি তোমার কথা মতো আমি যদি তোমাকে আদেশ করি আর তুমি যদি উহুদ পাহাড়টা তুলে কাফেরের গোষ্ঠীগুলি পরিষ্কার করে দাও, সাফ করে দাও, আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কথা আমি কার কাছে পৌঁছে দেব? বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যদি তোমাকে আদেশ করি, যদি তুমি সেই কথা মতো যদি কাফেরগুলি ও পাহাড়টা তুলে যদি তাদের ঘাড়ের উপরে চাপিয়ে দাও, তাহলে যদি ধ্বংস হয়ে যায়, আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কথা আমি কার কাছে পৌঁছে, এ কথা আমি কার কাছে পৌঁছে? আমার আপনার নবী বিশ্ব নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটি হাত তুলে দোয়া চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটি হাত তুলে দোয়া করলেন, রব্বিগফির কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আমার রব, ও আমার আল্লাহ, ও আমার লালনকর্তা, ও আমার পালনকর্তা, আমার উম্মতেরা তারা বুঝেনি, তারা না বুঝে আমাকে পাগল বলে পাথর মেরেছে। তুমি আমার রব্বিগফির কওমি, হে আমার রব, হে আমার লালনকর্তা পালনকর্তা, আমার কওমকে তুমি মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
বলছে রব্বিগফির কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ আমার কওমের মানুষরা বুঝিনি, ওরা না বুঝে আমাকে পাথর মেরেছে, তুমি ওদেরকে মাফ করে দাও। আচ্ছা আমরা তো মানুষ, আমাদের কেউ যদি এক ঘা বাড়ি দেয় আমরা কি করি? আমরা কি করি? আমাদের কেউ যদি এক ঘা বাড়ি দেয় আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। আমরা কি দেখে নেওয়ার চেষ্টা করি না? এক ঘা যদি আমাদের ঘাড়ে বাড়ি পড়ে, এই মেরেছিস, তোর খবর আছে, তুই এই পাড়ায় এসেছিস বলে আমার ঠেঙিয়ে নিয়েছিস, আমার পাড়ায় যাস, আমার পাড়ায় যাস, তো সাহিত্য ছেড়ে দেবো। দেখো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসালাম আমাদের জন্য পাথর খাবার পরেও, বেহুশ হবার পরেও আমাদের জন্য সেখানে পাথর খাবার পরেও এই কওমের জন্যে, আমার আপনার জন্যে, কলেমাকে প্রতিষ্ঠা করার জন্যে, কলেমাকে বিশ্ব জুড়ে ছড়িয়ে দেওয়ার জন্যে তিনি ধ্বংস চাইনি, তিনি কিছুই চাইনি, তিনি প্রতিশোধ চাইনি, তিনি রহমত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ সেই নবীকে আমাদের উপরে প্রেরণ করেছিল। বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি, আমরা কি, আমরা কোনো ধৈর্য সবর নেই।
সুবহানাল্লাহ।
আমাদের কোনো ধৈর্য সবর বলে কোনো জিনিস আমাদের ভিতরে আছে? আমাদের ভিতরে নেই। রসুলের কোনো আদর্শ আছে? নেই। আমরা কথায় কথায় মিথ্যা বলি। আমরা আছি এক জায়গায়, বলে দিই আর এক জায়গায়। আমরা আছি এক জায়গায়, বলে দিই আর এক জায়গায়। আমরা থাকি এক জায়গায়, নাম বলে দিই আর এক জায়গায়। আমরা মানুষের সঙ্গে সৎ আচরণ করতে হবে, প্রতিবেশীর সঙ্গে, ভাই ভাইয়ের সঙ্গে, বোন বোনের সঙ্গে। আমরা কি কোনো জায়গায় আচরণ আমাদের সঠিক আছে? আমরা রসুলের কোনো আদর্শ মানে, রসুলের কোনো সুন্নাহ আমরা মানি? আমাদের ভিতরে কোনো রসুলের সুন্নাহ আছে? দেখুন সাহাবাদের জীবনের দিকে ফিরে আসি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হচ্ছিল কি রসুলের বিশিষ্ট সাহাবা। বিশিষ্ট বিশিষ্ট সাহাবা কজন? চারজন। নাম কি? আবু বকর, উমর, উসমান, আলী। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিশিষ্ট সাহাবার ভিতরে ওমর ফারুক কি একজন। তিনি ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, তাই তো? ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা উনি কেমন ভাবে হলেন, কেমন ভাবে হয়েছে? উনি তো ছিলেন মুশরিক। আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা এদেরকে নিয়ে যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসালাম আলোচনা করছে যে মুহাম্মাদের মাথা আনতে হবে, কি মুহাম্মাদের মাথা আনতে হবে, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বলছে আমি নিয়ে আসবো। কেউ হাত তোলেনি। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে আমি নিয়ে আসবো মুহাম্মাদের মাথা। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়াল নিয়ে ছুটছে, কোথায়? মাথা আনতে। কার? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসালাম। কিছু দূর যাওয়ার পরে তার এক ভাইয়ের সঙ্গে দেখা, নাম তার নঈম। বলছে কি ব্যাপার ওমর, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? বলছে আমি মুহাম্মাদের মাথা আনতে যাচ্ছি। বলছে হ্যাঁ, মুহাম্মাদের মাথা আনবে, তোমার বোন ফাতেমা আর বোনাই দেখো মুহাম্মাদের হাতে হাত রেখে কলেমা পড়ে বায়াত হয়ে তারা ঈমান গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে ছুটে বাড়িতে গিয়েছে, বোনের বাড়ি গিয়ে দেখে যেন কি একটা পড়ছে, ও কি মেরে রেখেছে। দেখার পরে বোন দেখতে পাচ্ছে যে উমরের গলা শুনেছে, সঙ্গে সঙ্গে কিতাবটা মুড়িয়ে দিয়ে জড়সড়, কিন্তু উমর আগে দেখে ফেলেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে বোন, তুমি কি পড়ছিলে আমি দেখতে পেয়েছি, তুমি বের করো। বলে না, বের করা যাবে না। বলে আমি শুনেছি ভাই নঈমের কাছে, ভাই নঈমের কাছে আমি শুনেছি তোমরা নাকি মুহাম্মাদের হাতে হাত রেখে বায়াত হয়েছে, ঈমান গ্রহণ করেছো, ঈমান থেকে তোমাদের সরে আসতে হবে, না তো মেরে ফেলবো। না তো কি, ঈমান থেকে যদি না সরে আসো তোমাদেরকে মেরে ফেলবো। বোন ফাতেমা বলছে দেখো এই ঈমানের ভিতরে এমন মজা আছে, এমন মধু আছে, আমাদের যদি মেরে ফেলে দাও এখান থেকে আমরা একটু সরবো না। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন ফাতেমাকে মারধর শুরু করে দিল, বোনাইকে মারধর শুরু করে দিয়ে দিল। যখন মারতে মারতে একেবারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্লান্ত, যখন মারে মারতে মারতে ক্লান্ত হয়ে গিয়েছে, একেবারে যখন ক্লান্ত হয়ে গেল তখন বলছে দেখো এখনো তোমরা বাঁচতে চাও তো মুহাম্মাদের কলেমা থেকে সরে এসো, মুহাম্মাদের কলেমা থেকে সরে এসো। তখন বলছে দেখো এটা আমাদের মারতে মারতে তুমি যদি প্রাণ নাশ হয়ে যায়, প্রাণ যদি আমাদের দেহ থেকে বার হয়ে যায়, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের হাতে যে বায়াত হয়ে আমরা ঈমান গ্রহণ করেছি, এর ভিতরে এমন মজা আছে, এমন মধু আছে, এ থেকে আমরা ভুলতে পারবো না। বলে সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে এত মারার পরে আমরা সাপোজ যদি একটা চোর ধরি, চোরের কথা বলি, যদি একটা চোর ধরি, সেই চোর ধরার পরে যদি উল্টো পাল্টা ঠেঙায়, এখন এলো বিলে যদি ঠেঙায়, ঠেঙানির পরে মারধর দেওয়ার পরে এখন অবশ্যই সে বলে যে আমি চুরি করিনি। সে কি বলে যে আমি চুরি করিনি, আমার ঝাঁটিয়ে মারেছে, আমি চুরি করি না, আমি এ চোর, এ জিনিস আমি চুরি করিনি, মোবাইল বলি ঝাই বলি, এ জিনিস আমি চুরি করিনি। তখন মনে হবে যে এত মারার পরে সে যখন স্বীকার করে না, তাহলে ইয়ে চোর নয়, এবার ছেড়ে দিই, জাগবে তো আমাদের মনে এরকম আবেগ হবে তো। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মারার পরে, এত প্রহার করার পরে তখন উনি ভাবছে যে এত মারলো, তাহলে কিছু জান দিয়ে দেবে আমার হাতে, কিন্তু সে কি কলেমা পড়েছে, যে কলেমার ভিতরে কি মধু আছে, কি জাদু আছে, হ্যাঁ কি মুজিজা আছে, কি এমন জিনিস আমার জানতে হবে। আস্তে আস্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিল কঠোর, যিনি ছিল কাফের, আস্তে আস্তে তার মনটা, হৃদয়টা তার হৃদয়টা, তার অন্তরটা, তার কলবটা আস্তে আস্তে নরম হওয়া শুরু হলো। বলছে, বোন কই তুমি কি কিতাব পড়ছিলে আমার দাও, আমি একটু পড়ি। তুমি যে কি কিতাব পড়ছিলে আমার কাছে দাও। বোন ফাতেমা বলছে, ও আমার ভাই ওমর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা যাই তাই কিতাব না, এটা যেমন তেমন কিতাব না। তুমি যে অবস্থাতে আছো এই অবস্থাতে এই কিতাব ছোঁয়া যাবে না। তোমার পবিত্র হতে হবে, তোমার গোসল করতে হবে, ওযু করতে হবে, তারপরে তুমি এই কিতাব ছুঁতে পারবে। তোমাকে গোসল করতে হবে, ওযু করতে হবে, পাক পবিত্র হয়ে আসতে হবে, তারপর তুমি এই কিতাব ছুঁতে পারবে। না তো এটা ধাতাই কিতাব না, এই কিতাবে তোমার হাত দেওয়ার কোনো ক্ষমতা নেই। বলছে আচ্ছা ঠিক আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছে, গিয়ে ভালো করে গোসল টোসল সেরে বলছে, বোন ফাতেমা কই দেখি আরবি ভাষা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব মহাদেশ কি এখন আরবি ভাষা, আরবি ভাষা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছে আরবি ভাষায়, বলি সুবহানাল্লাহ, যাতে ওই বর্বরতার যুগে যাতে সকলে বুঝতে পারে, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানকার যে ভাষা ছিল সেই ভাষায় কোরআন অবতীর্ণ করেছে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খুলে যখন দেওয়া হয়েছে, পড়ে দেখতে পাচ্ছে এ কি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবটা রেখে দিলেন, বোনকে বললেন কিতাবটা রেখে দাও। কিতাবটা রেখে দেওয়া হলো। বোন বোনাইকে নিয়ে বলছে চলো, উলঙ্গ তলোয়ার হাতে আছে, ছুটে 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 রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের দরবারে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের দরবারের সম্মুখীন গাইডম্যান কে? হ্যাঁ জানা আছে? গাইডম্যান কে ছিল জানা নেই? হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সুবহানাল্লাহ। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখি বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওমর উলঙ্গ তলোয়ার নিয়ে ছুটে ছুটে আসছে, হ্যাঁ আপনি শিগগিরই ঠিক হয়ে যান। বলছে হামজা শোনো, ওমরকে আসতে দাও, বাধা দিও না। বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ জানিয়ে দিয়েছে যে ওমর ইসলাম গ্রহণ করার জন্য আপনার কাছে ছুটে ছুটে আসছে, আপনার কাছে ছুটে ছুটে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করার জন্য তার অন্তর কেঁদে উঠেছে, সে ছুটে ছুটে আসছে ইসলাম গ্রহণ করার জন্য। রাসূলকে ফেরেশতা জিবরাইলের মাধ্যমে জানানো হয়েছিল, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকানো হলো না, খুলে দেওয়া হলো। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট খুলে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে ছুটে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের সম্মুখে উপস্থিত হয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের সম্মুখে উপস্থিত হয়ে হাতে থাকা তলোয়ারটা এক আছাড় দিল জমিনের উপরে, এক আছাড় দিল কোথায়? জমিনের উপরে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সম্মুখে আসার মারার পরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের হাতে হাত রেখে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের হাতে হাত রেখে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি শেষ নবী, আপনি শ্রেষ্ঠ নবী। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এখনই আমাকে কলেমা পড়িয়ে দেন। বলি সুবহানাল্লাহ। বলছে কলেমা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের হাতে হাত রেখে কলেমা পড়েছে। কলেমা পড়ার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন রাসূলুল্লাহকে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা আপনি বলেন, এটা কি সত্যি? আর আপনি যে ধর্ম কথা বলেন এটা কি সত্য? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেছেন হ্যাঁ সত্য। আবার দ্বিতীয়বার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করেছিল যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে কলেমার কথা বলেন এটা কি সত্য? বলে হ্যাঁ সত্য। তৃতীয়বার যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালাম এই যে কলেমার কথা বলেন, আপনি যে এক আল্লাহর কথা বলেন, আপনি যে এক রবের কথা বলেন, এটা কি সত্য? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালাম উমরের দিকে সারা আঙুলটা তুলে বলেছিল, ও উমর শোনো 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 শোনো, আমি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যে এক আল্লাহর কথা বলি, আমি যে এক আল্লাহর কথা বলি, এক স্রষ্টার কথা বলি, আমি যে তার বার্তা বাহক, তার প্রেরিত রাসূল, আমাকে দুনিয়ার জমিনে রাসূল হিসেবে পাঠানো হয়েছে, আমি এই কথা বলছি, অবশ্যই অবশ্যই এটা সত্য। বলি সুবহানাল্লাহ। এই কথা বললে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই ইসলাম আর গোপনে হবে না, তার মানে বাতিনি ভাবে আর হবে না। মানুষ তখন কি, এখানে দুজন এই ঘরে নামাজ, ওখানে দুজন নামাজ, বলছে এইভাবে হবে না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে কাবা শরীফে 360টা মূর্তি ছিল, সেই মূর্তিগুলো তুলে একেবারে আছাড় মারা শুরু করলো। আবু জেহেল দৌড়ে পালাচ্ছে, আবু জেহেল, আবু সুফিয়ান, আবু জেহেল বলছে কাকে মাথা আনতে বলেছি, আর কি কি পাগলা ধুতি খেয়েছে, পুরো পাগল হয়ে গেল নাকি, পুরো পরিষ্কার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে এবার সরাসরি কাবা শরীফে নামাজ হওয়া শুরু হলো। বলে সুবহানাল্লাহ। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা mawlana মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা mawlana মুহাম্মদ। ওগো মদীনা বাসী, তোমরা বড়ই ভাগ্যবান, তোমাদের বুকে আছেন শুয়ে শেষ জামানার পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।